আর হাতে মাত্র 2 মাস, তারপরেই ঢাকের বাদ্যিতে শুরু হবে বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদীয়া দুর্গাপূজা। শহর থেকে জেলা সর্বত্র এখন সাজো সাজো রব। সেই উৎসবের আঁচ পড়েছে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটেও। ইতিমধ্যে যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয়ে গিয়েছে প্রতিমা গঠন ও গহনা প্রস্তুতির কাজ। মৃৎশিল্পী থেকে গহনা শিল্পী সকলেই দিনরাত এক করে কাজ চালিয়ে যাচ্ছেন সময়ের সাথে পাল্লা দিয়ে। বালুরঘাটের কুমোরটুলিতে এখন এক অন্য দৃশ্য। মাটি, খড়, রং, তুলিতে গড়া চলছে দেবী দুর্গার প্রতিমা। মৃৎশিল্পীদের ব্যস্ততা চোখে পড়ার মতো। একজন বিশিষ্ট মৃৎশিল্পী পাপাই পাল বলেন, “সময় খুব কম, হাতে গোনা দিন। তাই এখন সকাল সন্ধ্যা নয়, বলতে গেলে রাত দিন মিলিয়ে কাজ চলছে। একটার পর একটা অর্ডার, প্রতিমা তৈরি করে নির্দিষ্ট সময়ের মধ্যে পৌঁছে দিতে হবে মণ্ডপে। তবে শুধু প্রতিমা তৈরি নয়, তার সঙ্গে পাল্লা দিয়ে চলছে গহনার কাজও। দেবী দুর্গার রূপকে নিখুঁতভাবে ফুটিয়ে তুলতে গহনা এক বড় ভূমিকা নেয়। আর সেই কাজে এখন ব্যস্ত দক্ষিণ দিনাজপুরের বিশিষ্ট গহনা শিল্পী দেবজ্যোতি মহড়া। বালুরঘাটের একটি গহনা তৈরির কারখানার কর্তা জানান, “এবার আমাদের তৈরি গহনা কেবল জেলার মধ্যেই সীমাবদ্ধ নেই। ইতিমধ্যেই বেশ কিছু গহনা কলকাতা ও রাজ্যের বাইরেও পাঠানো হয়েছে। এমনকি কিছু গহনা বিদেশেও পাড়ি দিয়েছে। তার কথায়, দক্ষিণ দিনাজপুর জেলার গহনা এবার নজর কাড়বে বলে আশা করছি। নতুন ডিজাইন, নতুন ভাবনা, সব মিলিয়ে এবারের পুজোয় চমক থাকছেই।
বর্তমানে এখন তো তাহলে হচ্ছে আপনার এখানে ব্যস্ততা তাহলে এখন কতটা এখন ব্যস্ততা কতটা কি কি লক্ষ্য করছেন?
হ্যাঁ, কাপড় তো চলে আসছে, এখন তো ব্যস্ততা হবেই, কাজের চাপ খুব খুব ব্যস্ত।
আপনার হচ্ছে আগের বছরের থেকে এবছর হচ্ছে কিরকম কি বায়না পেয়েছেন, মানে বায়না হচ্ছে কমেছে না বেড়েছে?
আগের বছরের থেকে বায়না বেশি ছিল, কিন্তু সেভাবে নিতে পারিনি বায়না, কারণ সময়টা কম তো, পুজোটা যেহেতু আগে, সেই হিসেবে আগের বছরের মতনই কাজ করা হচ্ছে।
বিশেষ চমক তাহলে এবার কি থাকছে?
বিশেষ চমক থাকছে, নতুনত্ব থাকছে বিভিন্ন ক্লাবে, কিন্তু এই মুহূর্তে তো বলা মুশকিল, ওটা কাজের মাধ্যমে প্রকাশ পাবে, এটা পরবর্তীতে বলা যাবে।
শহরতলিতে জেলা তাহলে এই বছর হচ্ছে কি করে তাহলে টেক্কা দেবে কি মনে করছেন?
হ্যাঁ, অবশ্যই টেক্কা দিবে। বিভিন্ন জেলায় যে সমস্ত কাজ হচ্ছে সেই সমস্ত কাজের সাথে তাল মিলিয়ে আমাদের এখানেও যথেষ্ট ভালো কাজ হচ্ছে, টেক্কা তো অবশ্যই দিবে। ভালো হবে।
কতটা তাহলে এখন আপনারা মানে হচ্ছে ব্যস্ততার মধ্যে দিন কাটাচ্ছেন? সময় তো খুব কম।
ব্যস্ততা তো চরম পর্যায়ে ব্যস্ততা, খুব ব্যস্ততার দিন কাটাচ্ছি। এখন দিন যত যাবে তত আরো ব্যস্ততা বাড়বে।
কি পর্যায়ে রয়েছে তাহলে এখন ঠাকুরগুলো, মানে কাজের অগ্রগতি কি, রং,
কাজের একবারে রং তো এখন রং বেরিয়ে গেছে, এখনো কেবল এক মাটির কাজ হলো, এখন দু মাটির কাজ শুরু হবে। যেহেতু আমাদের বিভিন্ন ক্লাবে ক্লাবে গিয়ে কাজ করতে হয়, আমাদের তো আর কারখানা নাই নির্দিষ্ট, এই জায়গায় আমাদের জন্য চাপটা বেশি থাকে আর পরিশ্রমটা বেশি হয়, কাজের ঝামেলাটাও বেশি হয়।
পরিবেশ কিরকম কি আপনাদের সহযোগিতা করছে?
শান্তিমাত্রা?
পরিবেশ তো বৃষ্টি তো লেগেই আছে, বৃষ্টি তো লেগেই আছে।
রোদ বৃষ্টি, হ্যাঁ,
এবার যতদিন বৃষ্টি থাকবে একটু কাজের অসুবিধাই হবে। বৃষ্টিটা হওয়া উচিত, আবার সবসময় হলে আমাদের সমস্যা।
এ পর্যন্ত কতগুলো ক্লাবে বরাদ্দ এসেছে?
আপাতত আমাদের 9টা 10টা ক্লাবে কাজ করছি আমরা।
কোথায়?
বালুরঘাটে আছে 5টা, আর বাইরে কুচবিহারে আছে একটা, রায়গঞ্জে আছে একটা।
Thank you. তোমার নাম?
আমার নাম পাপাই পাল।
বালুরঘাট।
হ্যাঁ।
দিন মাত্র তো সময় নেই। রথযাত্রা তো আমাদের পেরিয়েই গেছে, আর হাতে কিছু মাত্র সময়। এর মধ্যেই কাজের প্রচণ্ড প্রস্তুতি চাপ নিয়ে আমরা কাজ করছি, এইভাবেই কাজ এগোচ্ছে।
বর্তমানে তাহলে এবার হচ্ছে দক্ষিণ দিনাজপুর জেলার শহরতলিতে টক্কর দিতে কিভাবে প্রস্তুত বা তোমার বিশেষ কি আকর্ষণ থাকছে এবার, কিভাবে প্রস্তুত?
শহরতলি অর্থাৎ আমাদের বড় বড় শহরের তুলনায় আমাদের দক্ষিণ দিনাজপুরের এই বালুরঘাট শহরে পুজোর কিছু বিশেষ আকর্ষণ এবং চমক থাকছে পুজোতে। সেগুলো ক্রমশ দেখা যাবে এবং বিভিন্ন রকম মেটেরিয়ালস দিয়ে কাজ আমাদের চলছে এবং বিভিন্ন তার সাথে সাজের কাজও চলছে। বিভিন্ন রকম।
ব্যস্ততা কতটা এখন?
ব্যস্ততা খুব।
সময় তো খুব কম।
হ্যাঁ, সময় তো এবছর পুজোটাও অনেক আগে, আর তার মধ্যে সময়টাও খুব কম পাওয়া যাচ্ছে, কারণ সেপ্টেম্বরের 10 তারিখের মধ্যে সমস্ত মাল আমাদের ডেলিভারি করে দিতে হবে সব জায়গাতেই। আর সেই কারণে আমাদের জোর কদমে মানে জোর কদমে আমাদের কাজ করতে হচ্ছে, কারণ সময় তো আর বেশি দিন নেই। এর মধ্যেই সমস্ত কাজ তৈরি করতে হবে। তার মধ্যে কাঁচামালের স্বল্পতা, কাঁচামাল ঠিকঠাক করে পাওয়া যাচ্ছে না, এগুলোও একটা সমস্যা থেকে যাচ্ছে। সেই কারণে যতটা যতটা সম্ভব তাড়াতাড়ি করার চেষ্টা করা হচ্ছে আমাদের মধ্যে।
আনুমানিক কজনকে নিয়ে তুমি তাহলে কাজ করছো তোমার এখানে কারখানায়?
আমার এই কারখানাতে মোটামুটি আটজন মতো কাজ করছেন, মানে আমি বাদে আটজন, আমাকে দিয়ে নজন আমরা সবাই মিলে একসাথে কাজ করছি।
তোমার নাম?
আমার নাম দেবজ্যোতি মোহরার, নেপালিপাড়া, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর।